আমরা হারিয়েছি আল্লামা আহমদ শফি সাহেবকে, আমরা আজকে হারিয়েছি আল্লামা বাবুনগরীকে। আমরা এভাবে হারিয়ে যাচ্ছি আমাদের আকাশ থেকে সমগ্র বাংলাদেশের বড় বড় বয়োজ্যেষ্ঠ আলেম ওলামাদেরকে। বন্ধুরা আমার, আল্লামা বাবুনগরীকে সেই হেফাজতে ইসলাম যখন ঢাকার বুকে সেই মার্চ ফর ডেমোক্রেসির জন্য, সেই তৌহিদি জনতার জন্য, তাদের স্বাধীনতা রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য যখন ডাক দিয়েছিলেন, তখন সেই আল্লামা বাবুনগরীকে গ্রেপ্তার করে নির্যাতন কিন্তু করেছিল এই আওয়ামী লীগের সরকার। সেই সময় থেকে আল্লামা বাবুনগরী অসুস্থ ছিলেন। আবার এই হেফাজতে ইসলামের আল্লামা বাবুনগরী যখন তিনি সুস্থ হয়ে আমাদের নেতৃত্ব দিতে এসেছেন, তখন একে একে করে তার কাছের সকল মানুষগুলোকে গ্রেপ্তার করেছে এই জাহিলি সরকার। তারা সকল কওমি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিয়ে এই ইমানদীপ্ত নেতার হৃদয়ে রক্তক্ষরণ করেছে। আল্লামা বাবুনগরী যখন বিভিন্ন প্রকার সরকারকে বুঝাতে চেয়েছে যে আল্লামা বাবুনগরী কিংবা হেফাজতে ইসলাম তারা কারো শত্রু নয়, তারা সকলের বন্ধু, তখন পর্যন্ত এই সরকার তাকে একটু সম্মান পর্যন্ত দেয়নি। বন্ধুরা আমার, তাকে প্রত্যেক জায়গায় মানসিক নির্যাতন করেছে, তাকে প্রত্যেক জায়গায় তার ইমানকে, তার বর্তমান শারীরিক অবস্থাকে, তার সকল কার্যক্রমকে স্তব্ধ করে দেওয়ার জন্য এই জাহিলি সরকার বিভিন্ন প্রকার ফেতনা ফাসাদ সৃষ্টি করে আজকের এই আল্লামা বাবুনগরীকে মৃত্যুর কোলে ঢুলে দিয়েছে। বন্ধুরা আমার, আজকের এই কিছুক্ষণ পূর্বে সমগ্র বাংলাদেশের আমরা শুনেছিলাম যে আল্লামা বাবুনগরী অসুস্থ, তাকে সুস্থতার জন্য মেডিকেলে নেওয়া হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরেই আমরা শুনতে পেলাম যে আল্লামা বাবুনগরী আর আমাদের মাঝে নাই, আজকে তিনি ইন্তেকাল করেছেন। আজকে কয়জন আলেমকে আমরা আমাদের হাত থেকে এভাবে করে আমরা শেষ করব? বন্ধুরা আমার, আজকে সমগ্র দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাই, আল্লামা বাবুনগরীকে হারিয়েছি, এইরকম বাবুনগরী একজন দুইজন আর হবে না। আল্লামা আহমদ শফিকে হারিয়েছি, এইরকম আহমদ শফি আর এরকম হবে না। এইরকম বড় বড় পীর মাশায়েখ আমরা যাদেরকে হারিয়েছি, আমরা তাদেরকে আর পাবো না। আমরা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হককে হারিয়েছি, আমরা এই শাইখুল হাদিসকে আর ফিরে পাবো না। আমরা চরমোনাইয়ের মরহুম ফজলুল করিম রহমতুল্লাহকে হারিয়েছি, আমরা আর পাবো না। ইসহাক রহমতুল্লাহ আলাইকে হারিয়েছি, আমরা আর পাবো না। আমরা অধ্যাপক গোলাম আজমকে হারিয়েছি, আমরা আর পাবো না। এই ধরনের বয়োজ্যেষ্ঠ ইসলামী চিন্তাবিদ বাংলাদেশের রাহবারগণকে আমরা হারিয়েছি, আমরা তাদেরকে আর পাবো না। কিন্তু এই মানুষদের রেখে যাওয়া কার্যক্রমকে আমাদের সমুন্নত করতে হবে। বন্ধুরা আমার, সংক্ষিপ্ত লাইভে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আল্লামা বাবুনগরীকে মৃত্যুর কোলে যারা ঢুলে দিয়েছে, যাদের সেই তাগুদি শক্তির বিরুদ্ধে আল্লামা বাবুনগরী জীবন থাকতে রক্ত দিয়ে গিয়েছেন, জীবন থাকতে সম্মান থাকতে তিনি প্রতিবাদ করে গিয়েছেন, তার রেখে যাওয়া সেই আদর্শকে আমাদেরকে আপনাদেরকে লালন করতে হবে। আল্লামা বাবুনগরীর আজকের এই মৃত্যুর জন্য আমি সরকারকে দায়ী করছি, কারণ হচ্ছে এই সরকার তার উপরে যে বলিষ্ঠ নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। সেই কারণেই আমার এই বাবুনগরীকে আজকের আমরা হারাতে হয়েছে। এভাবে করে আল্লামা আহমদ শফি সাহেবকে পর্যন্ত ওদের মানসিক নির্যাতনের কারণে হারাতে হয়েছিল। বন্ধুরা আমার, সেজন্য বলছি, আল্লামা বাবুনগরী তাগুদের কাছে মাথা নত করেননি, আল্লামা বাবুনগরী কোন সরকারের কাছে মাথা নত করেননি, আল্লামা বাবুনগরী বা কওমি মাদ্রাসা বা কোনো ধরনের ইসলাম প্রিয় মানুষরা কোনোদিন কোনো অন্যায় অবহেলিত অন্যায়কারী ব্যক্তির কাছে মাথা নত করেননি। তারা আজকে সউজ্জ্বলে সসম্মানে তাদের মাথাকে উচ্চ করে তারপরে তারা খোদার দরবারে চলে গিয়েছেন। এই মানসিক অস্থিরতা রাখার কোনো জায়গা নেই, এই হারানোর বেদনা রাখার কোনো জায়গা নেই, এই হারানোর জায়গা থেকে উত্তরণের কোনো পথ নেই। একটাই পথ, তাদের রেখে যাওয়া কাজগুলোকে আমাদেরকে সেই রেখে যাওয়া কাজ নিয়ে এগিয়ে আসতে হবে। আসুন বন্ধুরা আমার, আল্লামা জুনায়েদ বাবুনগরী যে কাজ করেছেন সেই কার্যক্রমগুলোকে আমরা সমুন্নত রাখি। হেফাজতে ইসলাম সহ বাংলাদেশের আজকে যে সকল ইসলাম প্রিয় মানুষ অভিভাবক হারা হয়েছেন, আপনাদের সকলের জন্য আল্লাহ প্রদত্তভাবে নতুন কোন অভিভাবক আসুক, যাদের নেতৃত্বে বাংলাদেশ আবার সুন্দরভাবে হেফাজতে ইসলাম সহ সবাই মিলে সুন্দরভাবে কাজ করতে পারে।